1080 টাকার ওয়ালটনের লাইট 450 টাকায়।
450 টাকা, অনলি 450 টাকা।
এই দেখেন 18 মাসের ওয়ারেন্টি। এই যে দেখেন ওয়ালটন কোম্পানি, ঠিক আছে?
18 মাসের এই যে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজের এই যে 18 মান্থস গ্যারান্টি।
এই লাইটটাই। আচ্ছা, ওনাদের কিন্তু এই যে দেখেন লাগানো আছে উপরে, ঠিক আছে? এদিকে আরো অনেক লাইট আছে এবং ফ্যান আছে। ফ্যান ভাই
1650 টাকা থেকে শুরু, 56 ইঞ্চি অনলি 1650 টাকা।
1650 টাকা। কত ইঞ্চি ভাই? 56 ইঞ্চি ফ্যান, সিলিং ফ্যান ভাই, সত্যি তো ভাই।
সিলিং ফ্যান অনলি। আসবেন 100 পিস 200 পিস যেই কয় পিস লাগে লয়ে যাবেন।
আচ্ছা, এখানে ব্র্যান্ডেরও কিন্তু আছে, এসকিউ আছে, সুপার স্টার আছে, লাভলি আছে, বিজলি আছে, কি লাগবে?
ব্র্যান্ডের এসকিউ, বিজলি, লাভলি, কনিয়ন, এই যে জিএফসি, অরিজিনাল পাকিস্তানি জিএফসি,
আচ্ছা, আপনার কাছে তো সব ইলেকট্রিকের যাবতীয় আইটেম পাইকারি পাওয়া যায় না?
যাবতীয় ধরনের ব্র্যান্ডের সব ধরনের পাইকারি পাবেন।
আচ্ছা, এখানে যারা আসবেন, এই যে যদি আপনি মনে করেন যে আপনি 450 টাকা দিয়ে 1000 টাকার লাইটটা কিনবেন, তাও এক পিসও আপনি এই দামে নিতে পারবেন, তাই না ভাই?
দেখেন এক পিসও পাবেন, এক পিসও পাবেন।
যারা মাইনুল ব্লগের ভিডিও দেখেন শেয়ার করে রেখে দেন যাতে ভিডিওটা না হারায়, ঠিক আছে? এই যে দেখেন ওসাকা লাইট কত ভাই?
এই যে দেখেন অনলি কত
এটা হচ্ছে 1190 টাকার লাইট, ওসাকা 720 টাকা।
একটু প্রাইস 1190 টাকা, এই অনলি 720 টাকা, অনলি 720, সেম দাম।
এটা কিন্তু সেম দামে বিক্রি করা হয়,
এইটা কিন্তু 1190, আপনি কিন্তু 1100 টাকা দিয়েও কিনবেন এলাকায়, অনলি 720 টাকাতে নিয়ে যাবেন।
1100 টাকা দিয়ে কিনবেন। আচ্ছা, এই যে দেখেন এদিকে মাল্টি প্লাগ আছে, অনেক ভালো ভালো ক্লিকের RFL এর মাল্টি প্লাগ
এটা কিন্তু 5 মিটারের মাল্টিপ্লাগ, 3 port, 4 port, 5 port সব ধরনের পাইবেন।
সব পোর্ট আছে। তারা হেভি মাল্টি প্লাগ চায়।
হ্যাঁ,
দাম কত? 950 টাকা।
950,
আর আপনার বিক্রি আপনি কত রাখবেন?
অনলি 600 টাকা, অনলি 600 টাকা।
600 টাকায়। চিন্তা করেন, ঠিক আছে? ব্র্যান্ডের মালও অনেক কম দাম। তারপরে এই যে দেখেন বড় বড় এইসব বাসা বাড়ির জন্য লাইটগুলো
এই যে আপনার হ্যালোজিন লাইট 50, 100, 200 সব ধরনের পাবেন।
সব ধরনের পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। এদিকে আমরা অনেক তার দেখতে পাচ্ছি, এই যে বিআরবি বিজলি, এগুলো পার্সেন্টেজ কেমন ভাই?
আপনি বিআরবি, বিজলি, বিবিএস, বিআরবিতে 9.5% পাইবেন, বিজলিতে 16% পাইবেন।
হ্যাঁ,
আপনারা ফোন দিবেন, আমরা পার্সেন্ট সহ রেট সহ আপনাদের জানাই দিব।
সব বলে দেবে।
প্রত্যেকটা সাইজ পাবেন।
এরপর পছন্দ হলে নিবেন, না হলে নিবেন না।
এই যে দেখেন বিবিএস এ 35% ডিসকাউন্ট পাবেন, 35% প্রাইস লিস্টে থেকে 35% ডিসকাউন্ট।
অনেক প্রবাসী ভাইরা দেখে 35% থাকবে, মাশাআল্লাহ, 35%, দারুণ ব্যাপার, ঠিক আছে।
এটা কিন্তু প্রত্যেকটা সাইজ পাইবেন।
আচ্ছা, তারপরে
তারপর আপনার এই যে দেখেন হোল্ডার, হোল্ডার কিন্তু অসংখ্য, এই যে সাদা হোল্ডার, হ্যাঁ অনলি 65 টাকা, 65 টাকা।
এই যে ফোল্ডার, এই ফোল্ডার গুলো সবচেয়ে বেশি চলে। কয় টাকা দাম? 65 টাকায়, শুধু 65 টাকায়, মাশাআল্লাহ।
হ্যাঁ,
দেখেন 65 টাকায়, 65 টাকায় কত সুন্দর সুন্দর এই চায়না ফোল্ডার, চায়না ফোল্ডার নাকি?
আপনার কিন্তু অনেক ধরনের হোল্ডার পাবেন। ওই যে দেখেন সাদা ধরনের, সাদার মধ্যে অনেক কোয়ালিটির হোল্ডার পাইবেন।
এগুলো কত সর্বনিম্ন ভাই?
সর্বনিম্ন 11 টাকা,
11 টাকায় ফোল্ডার। এগুলো লাইটের ফোল্ডার 11 টাকা আপনারা পাবেন।
11 টাকা অনলি হোল্ডার।
দেখেন কালারিং সুইচ থেকে শুরু করে সব ধরনের আইটেম আছে ইলেকট্রিকের।
এই যে সুইচ, আপনার স্পটলাইট দেখান কালেকশন গুলা,
স্পটলাইট, স্পটলাইট ভাই সর্বনিম্ন কত?
70 টাকা, শুধু 70 টাকা।
শুধু 70 টাকায়। আচ্ছা, তারপরে
এই যে আপনার বাসার ডেকোরেশন লাইট, অনেক ধরনের বাথরুম, বারান্দা সব ধরনের।
হ্যাঁ, বাথরুম বারান্দার জন্য
এই যে স্পটলাইট, এই যে দেখেন কালেকশন দেখেন
সব ব্র্যান্ডের সুইচগুলো আপনি পাবেন, ঠিক আছে?
প্রত্যেকটা। এই যে সুইচ সকেট হইতে শুরু কইরা এই যে কেবল ক্লিপ পর্যন্ত, কেবল ক্লিপ যেমন একটা কিনেন 1 টাকা, এনে পড়বো শুধু 30 পয়সা, 30 পয়সা পিস পড়বো, অনলি 30 পয়সা।
হ্যাঁ, কেবল ক্লিপ পর্যন্ত 30 পয়সা। আরে বাবা রে বাবা, ঠিক আছে। এটাই আসলে মজা, পাইকারি দোকান থেকে আপনারা পণ্য কিনে ব্যবসা করতে পারবেন, যারা আসলে ব্যবসা করতে চান।
এই যে প্রদীপের মেন সুইচ কিনেন তো অনেক দাম দিয়া, অনলি 290 টাকা Main switch.
বলেন তো এটা কি, ভিতরে কি আছে? Man switch.
এই মেন সুইচ আপনারা কত দিয়ে কিনেন সবাই বলেন, কত দিয়ে কিনেন আপনারা কমেন্টে জানান। হেভি কিন্তু, ঠিক আছে?
অনেক হেভি, অনেক হেভি। প্রদীপের মেন সুইচ, এই যে দেখেন প্রদীপের মেন সুইচ
আচ্ছা, পলিটিনটা খুলেন একটু, আমরা একটু দেখাই। হ্যাঁ, প্রদীপের মেন সুইচ নাম করা। এই মেন সুইচ 200 কত?
90 টাকা,
আর এটা কিন্তু 700-800 টাকা বিক্রি হয়, বিক্রি করে, ঠিক আছে?
700-800 টাকাও বিক্রি করে।
আচ্ছা, আনকমন কি আছে আপনার কাছে আর?
এই যেমন এসিডিসি 20 ওয়াট, দেখেন আপনার 10 ওয়াটই কিনেন কিন্তু বাজারে 550 টাকা দিয়ে, 20 ওয়াট 2 বছর গ্যারান্টি, 480 টাকা, অনলি 480 টাকা, 20 ওয়াট, তাও কিন্তু 20 ওয়াট।
এসিডিসি, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, 480 টাকায় 2 বছরের গ্যারান্টি, 20 ওয়াট।
এই যে দেখেন 20 ওয়াটটা দেখাই, 20 ওয়াট, এটা কিন্তু
আচ্ছা, 20 ওয়াট, হ্যাঁ, 480 টাকা কিনা, 680 টাকা বিক্রি, সানপ্লাস।
680 টাকা বিক্রি, এটা কিন্তু 2 বছর গ্যারান্টি আছে আপনার লাইটের।
আচ্ছা, এটা হচ্ছে পাইকারি, যদিও পাইকারদের জন্য, তারপরে অনেকে আমাদের ভিডিও দেখে, তাই তাদের জন্য এই সুযোগটা আছে, আপনারা পাইকারি দামেই এখান থেকে নিতে পারবেন, তাই তো ভাই?
জি
আচ্ছা, এদিকে দেখলাম আমরা এই যে ইয়ার আপনার RFL এর আরেকটা সুইচ, অটো সুইচ।
হ্যাঁ, অটো সুইচ আছে বলতে এই যে একটা রিমোট দিয়ে চারটা, এই দুইটা ফ্যান একটা লাইট চালাইতে পারবো, শুয়া শুয়া চালাইতে পারবো, অনলি 1100 টাকা।
আচ্ছা, কলিং বেল নেই আপনার এখানে?
কলিং বেল আছে, অনেক কোয়ালিটির কলিং বেল আছে, একটা দেখাই,
দেখি আমরা একটু দেখি কলিং বেল। এটা RFL এর, RFL এর কলিং বেল।
RFL এর 2 বছর গ্যারান্টি। এই যে দেখেন ডেকোরেশন,
লোকাল গুলো না নিয়ে আপনি একটা ভালো ব্র্যান্ডের কিনেন। এই যে RFL এর কলিং বেল 2 বছরের গ্যারান্টি, কত ভাই?
এটা 250 টাকা।
250 টাকা। আবার এগুলো কিন্তু 70-80 টাকায় লোকাল পাবেন বাজারে।
জি, 70-80 টাকাও আছে। এই যে দেখেন এটা কত কোয়ালিটি ফুল, এটা হলো অফিসে বা ডাক্তার চেম্বারে, কর্পোরেট এইগুলো ইউজ হয়, এগুলো অনেক রেটের আছে,
আচ্ছা, হ্যাঁ, বিভিন্ন অফিসে, কর্পোরেট, হ্যাঁ। আচ্ছা, তাহলে এই বিশাল বড় দোকান থেকে আপনার পছন্দের যে কোনো কালেকশন পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে গুলিস্তানের সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের নিচতলায় সিঙ্গাপুর ইলেকট্রিক, দোকান নাম্বার কত ভাই?
180/3।
আচ্ছা, মেয়র হানিফ ফ্লাইওভারের পাশে যেখানে জুতা নিচে বিক্রি হয়, মানে সুরাই জুতা নামে অনেকে আমরা চিনি, সেই জুতার মার্কেটের সাথে 3 নম্বর গেট দিয়ে ঢুকলে পাবেন
এই যে দেখেন সার্কিট ব্রেকার হইতে শুরু করে, যে সেন্সর হোল্ডার হইতে শুরু করে, মানে ইলেকট্রিক জগতের যত ধরনের মাল আছে, এই যে দেখেন NYY কেবল হইতে শুরু করে
যা দরকার, যা দরকার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওই যে আপনার যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ করে, ইন্ডাস্ট্রিয়ালের জন্য ভাই।
ইন্ডাস্ট্রিয়াল, এই যে দেখেন পাওয়ার কেবল। হ্যাঁ, আপনার মানে ইলেকট্রিক জগতের এমন কোনো নাই কেবল সুইচ যে পাবে না, মোট কথা।
হ্যাঁ, আচ্ছা ভাই, এগুলো কি কুরিয়ারে কন্ডিশনে নেওয়া সম্ভব?
হ্যাঁ, নেওয়া সম্ভব।
ধরেন আমি 5000 টাকার মাল নিলাম, 500-1000 টাকা অ্যাডভান্স করলাম, বাকিটা মাল পাওয়ার পরে।
হ্যাঁ, সর্বনিম্ন 1000 টাকা আপনার ডিপোজিট করবেন।
আচ্ছা, এই যে ভিডিওটা দেখলেন, এটা কি উপকার হয়েছে কিনা আপনারা নিজেরা বলবেন। যদি হয় তাহলে কমেন্টে মতামত জানাবেন কে কোথা থেকে দেখছেন, কি ধরনের ভিডিও পরবর্তী চান, আর উনি কেমন সাপোর্ট দেয় এটাও আমাদেরকে বললে পরবর্তীতে যে ব্যক্তি মাল কিনবে সে কিন্তু ঠকবে না ইনশাল্লাহ।